সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা ক্লাসে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা লগের একটা অঙ্ক দিয়ে আজকে আমাদের আলোচনাটা শুরু করব এবং এটা ATEO এর পরীক্ষায় 2016 সালে এসেছিল। তো আমরা ধারাবাহিকভাবে আপনাদের বিভিন্ন অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি এবং শুধু গুরুত্বপূর্ণ অঙ্কগুলোই কিন্তু আমি আপনাদেরকে বারবার রিপিট করে করাচ্ছি যাতে আপনারা প্রস্তুতিটা ঠিকভাবে নিতে পারেন। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আশা করছি যে এখান থেকে আপনারা বেশ কিছুটা উপকৃত হতে পারবেন। তো আমরা অঙ্কটা শুরু করছি। তো খেয়াল করে দেখেন, এখানে যেহেতু বলা হচ্ছে লগ মানে হচ্ছে মূলের মানে নিচে ভিত্তি কত দেওয়া আছে, 5 দেওয়া আছে। তো ভিত্তিটা কিভাবে লিখতে হয় আমি একটু বলি। ঠিক এই জায়গায় লিখতে হয় ভিত্তিটা। দেখেন 5 ছোট করে দেওয়া রয়েছে এবং মূলের ভিতরে দেওয়া রয়েছে 3, আর 3 মূলের ভিতরে 3 দেওয়ার পরে রুটের ভিতরে 5 দেওয়া আছে। এই অঙ্কটা কিন্তু আমাদের একটু বুঝতে হবে যে এই যে স্কোয়ার রুট রয়েছে বা এই যে বর্গমূল রয়েছে, এই বর্গমূলের ভিতরে 3 দেওয়ার অর্থ হচ্ছে এটা ঘনমূলে পরিণত হয়ে যাওয়া। অর্থাৎ এই যে জায়গাটুকু, এই জায়গাটুকু এখন ঘনমূল। ওকে, তো আমরা ধরে নিব অঙ্কটা। আমরা এখানে লিখব যে ধরি এইটা ইকুয়াল টু আমরা এক্স ধরে নিব, এইটা ইকুয়াল টু এক্স ধরে নিব। যেহেতু এটার মান কত বের করতে বলেছে, তাই আমরা এক্স এর মান বের করার সাথে সাথেই এটার মান বের করে ফেলবো। ঠিক আছে, তাহলে বা আমরা যদি লকটা তুলে দেই, মনে রাখবেন লকটা তুলে দিলে বেসটা বেজের জায়গাতেই থাকবে আর এরা পরস্পর স্থান পরিবর্তন করবে। কিউব রুট 5 আসবে এক্সের জায়গায় আর এক্স চলে যাবে কিউব রুট 5-এর জায়গায়। ওকে, এটাকে আমরা কি বলি? কিউব রুট বলি। এটার ইংরেজি মানে বাংলা হচ্ছে ঘনমূল আর ইংরেজি হচ্ছে কিউব রুট। তাহলে 5 5-এর জায়গায় থাকলো, এটার জায়গায় এক্স চলে আসলো, আর এইদিকে কে চলে গেল? এই যে ঘনমূল 5 চলে গেল। ওকে, এইবার আমরা কি করব, 5 টু the power x রাখবো। রাখার পরে এই 5 লিখে আমরা এই 5-এর পাওয়ার কত জানি বলেন তো দেখি, 1, এই 1টা উপরে লিখবো আর এই যে ঘনমূল এই 3টা নিচে লিখবো। ঠিক একইভাবে আপনাদের একটু বলি, যদি আমি বলি রুট এক্স, আপনারা কি লেখেন? X to the power half, কারণ এটা বর্গমূল। মনে রাখবেন এখানে কিছু না থাকা মানে 2 থাকা আর এই এক্স এর পাওয়ার 1, এই 1টা উপরে যায় আর এই 2টা নিচে আসে। এইভাবে কিন্তু এটা হাফ হয়েছে। এই জিনিসটা যদি বুঝে থাকেন তাহলে এটাও আপনারা বুঝতে পারবেন যে ঘনমূল কিভাবে কাজ করে। এখন আমরা জানি যদি বেজ আর বেজ সমান হয় তাহলে পাওয়ার ইকুয়াল পাওয়ার লেখা যায়। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু 1/3, তার মানে 1/3 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে অবশ্যই ক নম্বর অপশনটাই রাইট অপশন। এবার আমরা পরের অঙ্কে চলে যাব। তবে এর পূর্বে একটু বলি, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 9 a cube b square c square, 9 a cube b square c square, 12 a square bc এবং 15 a b cube c cube. Okay, তো এখানে এই যে 9 a cube b square c square এটা ডাবল এসেছে, তো আমি একটা মুছে দিচ্ছি, আসলে ভুলবশত এসেছে। ওকে, আমরা মুছে দিয়েছি। তো বিষয়টা খেয়াল করেন, থাকলেও কোনো অসুবিধা ছিল না, কেননা দুইটা একই জিনিস থাকলে আসলে ক্যালকুলেশনে কোনো হেরফের হতো না আসলে। তো যখন আমরা গসাগু করি, খেয়াল করে দেখেন কি বের করতে বলেছে, গসাগু কত সেটা আমাদেরকে বের করতে বলেছে। যখন আমরা গসাগু করি তখন এই যে জিনিসটা রয়েছে এটাকে আমরা প্রথম রাশি, এটা যে রয়েছে এটাকে আমরা দ্বিতীয় রাশি এবং এটা রয়েছে এটাকে তৃতীয় রাশি বিবেচনা করব। তাহলে আমরা লিখলাম প্রথম রাশি। ওকে, তো প্রথম রাশিটা কি হবে আমাদের, 9 a cube b square c square. Okay, এটা আমাদের প্রথম রাশি। তো আমরা সর্বোচ্চ মানে ছোট সংখ্যা দিয়ে ভাঙানোর চেষ্টা করব, অর্থাৎ একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র করার চেষ্টা করব। তাহলে 9 মানে 3 গুণন 3 গুণন এ কিউব মানে এ গুণন এ গুণন এ, তিনটা এ, বি কিউব মানে কি বি গুণন বি গুণন বি, তিনটা বি গুণন সি স্কোয়ার মানে সি গুণন সি। যাই হোক, আপনারা এইভাবে চিন্তা করলে সবচেয়ে বেটার হবে আর কি এ ধরনের অঙ্ক করার সময়। তাহলে দ্বিতীয় রাশিটা কি হবে বলেন তো দেখি। দ্বিতীয় রাশি দেওয়া আছে 12 a square BC। তাহলে 12 মানে কত, 2 গুণন 2 গুণন 3। ওকে, সবচেয়ে ছোটটা দিয়ে ভাঙাতে হবে কিন্তু, মনে রাখবেন, পারলে আপনারা 12 লসাগু করে নিয়ে এখানে বসাবেন। এবার আসেন এ স্কোয়ার মানে কি, এ ইন্টু এ, বি মানে কি ইন্টু বি, সি মানে কি ইন্টু সি, যেহেতু ঘাত নেই তাই যা আছে তাই। এবার আসেন তৃতীয় রাশিটা কি হবে, তৃতীয় রাশি দেওয়া আছে 15 a b cube c cube. তাহলে আমরা লিখতে পারি 15 a b cube c cube equal to কত হবে, 15 মানে 3 5 15, তাহলে 3 ইন্টু 5 ইন্টু এ, এ লিখলাম, ইন্টু বি কিউব আছে তাহলে তিনটা b, b into b into b, আর সি কিউব আছে তার মানে c into c into c. Okay, আমরা লিখে ফেললাম। এরপরে আমরা ফাইনালি অ্যান্সার বের করব। তাহলে আমরা লিখব নির্ণেয় গসাগু। তাহলে গসাগু কত হবে আমাদের, মনে রাখবেন গসাগু মানে হচ্ছে যে প্রত্যেকটাতেই যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো নিয়ে আমরা গসাগু করব, মানে মিল না থাকলে আমরা নেব না। 3 এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তাই আমরা একটা 3 নিলাম। এই 3 এখানে আছে কিন্তু এখানে নেই, এখানে নেই, তাই এটা আমরা নিব না, গেল। এই 2 এখানে আছে কিন্তু আর কোথাও নেই, তাই এটাকেও আমরা নেব না। এই 2 এখানে আছে আর কোথাও নেই, তাই এটাকেও আমরা নেব না। এই এ এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তাই আমরা এটাকে নেব, তাহলে ইন্টু এ। আচ্ছা, এবার আসেন এ এখানে আছে, এখানে আছে, কিন্তু এখানে আর কোনো এ নেই, তারপরেও আমরা নিব না, মানে তিনটাতেই থাকতে হবে, তাহলেই কেবল আমরা নিতে পারবো। এই 5 এখানে আছে কিন্তু এই দুটোতে নেই, তাহলে নেব না। এই এ এখানে আছে, ওকে, এই দুটোতে নেই, নেব না। এই বি এখানে আছে, এই বি এখানে আছে, এই বি এখানে আছে, তার মানে একটা নিব। আবার খেয়াল করে দেখেন এখানে একটা বি আছে কিন্তু এখানে কোনো বি নেই, এখানে আছে, তার মানে এটাতে যেহেতু নাই নেব না। এই সি এখানে আছে, এখানে আছে এবং এখানেও আছে, তাই আমরা এটাকে নেব। ওকে, আবার দেখেন এই সি এখানে আছে, এখানে আছে, কিন্তু এখানে নেই। আবার এই সি এখানে আছে, এখানে আছে, কিন্তু এখানে নেই। বি এখানে আছে, আর কিন্তু এখানে আর এখানে আর নেই, ঠিক আছে? এই জন্য আমাদের অ্যান্সার হবে 3ABC। তার মানে আমরা বলতে পারি 3ABC। একেবারে আমি কিন্তু যত মানে একেবারে বেস থেকে আমি করে দেওয়ার চেষ্টা করলাম। জাস্ট আমি কিন্তু এটা থেকেই বলতে পারতাম যে হচ্ছে এটার গসাগু কত হবে, আমি কিন্তু বলতে পারতাম, কিন্তু আমি সেটা না বলে আমি করলাম কি, এক ভেঙে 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 আমি আপনাদের করানোর চেষ্টা করলাম। আবার বিকল্পভাবেও আপনারা অনেকে চিন্তা করতে পারেন, আমি মুছে দিয়ে বিকল্পভাবে আপনাদের দেখাচ্ছি। তো যেহেতু গসাগু বের করতে বলেছে, সেক্ষেত্রে আপনারা চলক বাদ দিয়ে শুধু সংখ্যাগুলোর আগে গসাগু বের করতে পারেন। তো আমি তো এটাকে বাদ দিয়ে দিয়েছি, তাই না? তাহলে 9, 12 আর 15, তাহলে 9, 12 আর 15 এর গসাগু কত? তাহলে আমি 9 দ্বারা 12কে ভাগ করতে পারি প্রথমে। তাহলে 9 ভাগ 12 কত হয়? 9 একে 9 থাকে কত? 3। 3 দ্বারা যদি আমরা 9কে ভাগ করি তাহলে 3 তিরিখা 9, থাকলো 3। এই 3 দ্বারা 15কে ভাগ করতে হবে, ভাগ যায় কিনা? হ্যাঁ, 3 দ্বারা অবশ্যই ভাগ যায় 15কে, 3 5 15, তার মানে গসাগু কত? গসাগু হচ্ছে 3। তাহলে সংখ্যাগুলোর গসাগু আমরা 3 পেলাম। এবার আসেন এ কিউব, মানে এ কিউব আছে, এখানে এ কিউব নাই, এখানে এ স্কোয়ার আছে আর এখানে একটা এ আছে। তাহলে A, A cube, A, A square R A cube, এই তিনটার মধ্যে সবচেয়ে ছোট কোনটা? এ, তাই এ নেব। এবার আসেন পরে বি স্কোয়ার আছে, বি আছে আর বি কিউব আছে, তাহলে সবচেয়ে ছোটটা নিব, নিলাম বি। এবার আসেন সি স্কোয়ার আছে, সি আছে আর সি কিউব আছে, সবচেয়ে ছোট কোনটা? সি, তার মানে ছোটটাকে আমরা নিয়ে নিলাম। ঠিক এইভাবে আমরা অ্যান্সারটা বের করে ফেলতে পারি খুব দ্রুত। তবে দুইটা পদ্ধতিতেই আমি দেখালাম আপনাদেরকে, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা অবশ্যই প্র্যাকটিস করবেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে A cube B square C cube, A to the power 5 B cube C to the power 4 এবং A to the power 4 B cube C square এর গসাগু কত? এর সামনে কিন্তু কোনো সংখ্যা নেই, ওকে? তো এটা আরও সহজ হয়ে যাচ্ছে, শুধুমাত্র ঘাতগুলো দেখে আমাদের কিন্তু সিদ্ধান্ত নিতে হবে যে এর কি গসাগু কত হবে। তো আমি এটা HW দিয়ে দিচ্ছি আপনাদের, অবশ্যই এটা HW2, HW2 এর অ্যান্সার কত হবে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন, ওকে? এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি A square BC, A B square C এবং এ বি সি স্কোয়ার এর লসাগু কত, ওকে? তো আমাদের লসাগু বের করতে বলেছে এবারে। তো আমরা এতক্ষণ কিন্তু গসাগু বের করলাম দুইটা অঙ্কের ক্ষেত্রে, এবার আমরা লসাগু বের করব। তাহলে গসাগুর সময় আমরা সবচেয়ে ছোট ঘাতটা কমন যেখানে আর যেখানে আছে সেটা নিয়েছি। এবারে লসাগুর সময় সবচেয়ে বড় ঘাতটা আমাদের নিতে হবে। তাহলে এটা প্রথম রাশি, প্রথম রাশিটা কি? এ স্কোয়ার বিসি লিখলাম আমরা। দ্বিতীয় রাশিটা কি? এ বি স্কোয়ার সি এবং তৃতীয় রাশিটা কি? A B C square. আচ্ছা, তাহলে আমরা সরাসরি লিখব নির্ণেয় লসাগু, ওকে? নির্ণেয় লসাগু ইকুয়াল সবচেয়ে বড় ঘাত কোনটা বলেন তো দেখি। এখানে এ এর ক্ষেত্রে এ স্কোয়ার, এ আর এ, তাহলে নিঃসন্দেহে সবচেয়ে বড় বড় ঘাত হচ্ছে এ স্কোয়ার, তাই আমরা এ স্কোয়ার লিখব। এবার বি, বি স্কোয়ার, বি, তাহলে সবচেয়ে বড় ঘাত কোনটা? বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার লিখব। এবার সি, C C square. তাহলে সবচেয়ে বড় ঘাত কোনটা? সি স্কোয়ার, তাই সি স্কোয়ার লিখবো। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় লসাগু। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝতে পেরেছেন। আর এই অঙ্কটার ক্ষেত্রে যদি গসাগু বের করতে বলতো তাহলে নিঃসন্দেহে উত্তর হতো এ বি সি, এরকমই উত্তর আসতো, তাই না? তো নিশ্চয়ই বুঝেছেন যে এরকম চলকের অঙ্কগুলো, ঘাতযুক্ত চলকের অঙ্কগুলোর কীভাবে লসাগু এবং গসাগু করতে হয়। সম্ভবত নম্বরে কিছুটা গোলমাল হয়েছে, আগে 4 তারপরে 3 এসেছে। তো যাই হোক, আপনারা একটু ম্যানেজ করে নিয়ে দেখবেন। আর এ পর্যায়ে আমি একটু বলি আপনাদেরকে, math আমার কাছে অনলাইনে যারা শিখতে চান তারা অবশ্যই 01642702760 এই নাম্বারে অনলাইনে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ওকে, মাত্র 510 টাকায় math এর একটা ফুল কোর্স আমি অফারে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো যারা জয়েন করতে চান খুব দ্রুত আমার সঙ্গে আপনারা যোগাযোগ করেন। আমি কিন্তু হচ্ছে একটা ব্যাচ অলরেডি শুরু করে দিয়েছি, সেই ব্যাচেও আপনারা জয়েন হতে পারেন, একেবারেই প্রাথমিক পর্যায়ে রয়েছে। আর আরেকটা ব্যাচ আমি শুরু করব কিছুদিন পর, সেই ব্যাচেও আপনারা চাইলে জয়েন হতে পারেন। তো যারা দ্রুত হচ্ছে ব্যাচে জয়েন করবেন তারা হচ্ছে আমাকে এই নম্বরে যোগাযোগ করে হচ্ছে 510 টাকা বিকাশে যদি আপনারা সেন্ড মানি করতে পারেন, তবে অবশ্যই আমার সঙ্গে কথা বলে দেন আপনারা সেন্ড মানি করবেন বিকাশে বা নগদে। ওকে, এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে function of x equal x minus 1 whole square হলে ফাংশন অফ 5 ইকুয়াল কত? এটা 15তম শিক্ষক nibondhon পরীক্ষার একটা প্রশ্ন, খুবই সহজ একটা প্রশ্ন। তাহলে আমরা অঙ্কটা আগে তুলি। তাহলে বলা আছে function of x equal x minus 1 তার উপর হোল স্কোয়ার। চাইলে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করে দিতে পারি, তো আমার মনে হয় না সেটার দরকার আছে। তাহলে ফাংশন অফ কিসের মান বের করতে বলেছে? 5। তাহলে এক্স এর জায়গায় 5 বসালাম, এখানে যেখানে এক্স আছে তার জায়গায় 5 বসিয়ে দেবো, 5 মাইনাস 1 তার উপর হোল স্কোয়ার। তাহলে ইকুয়াল টু কি হচ্ছে বলেন তো? 5 থেকে 1 বাদ দিলে 4, তাহলে 4-এর উপরে স্কোয়ার, 4 4 কত? 16। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর এই যে খ নম্বর অপশনটা রাইট। খুবই সহজ অঙ্ক কিন্তু এটা। তো এরকম আর একটা অঙ্ক আমরা একটু দেখি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, বলা হচ্ছে যে function of x equal x cube minus 2x plus 10 হলে function of 0 equal to কত? খুবই সহজ একটা অঙ্ক। এরকম সহজ অঙ্কও কিন্তু পরীক্ষায় আসতে দেখা যায়। তো তারপরেও একটু জানতে হবে যে কিভাবে অঙ্কগুলো সলিউশন করতে হয় দ্রুত। তো আমি এটা HW দিয়ে দিচ্ছি। এর আগের অঙ্কটা আপনারা যেভাবে করেছেন ঠিক ওইভাবে আপনারা এই অঙ্কটা করবেন। আমি HW3 দিয়ে দিচ্ছি। ওকে, এটা মনে করবেন HW3। এই অঙ্কটার অ্যান্সার আপনারা করে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি 4x to the power 4 plus 1কে উৎপাদকে বিশ্লেষণ করুন। এটা সংস্থাপন মন্ত্রণালয়ে এসেছে 2007 সালে। তো অঙ্কটা কিছুটা ব্যতিক্রম রয়েছে। বলা হচ্ছে 4x to the power 4 plus 1 এটার উৎপাদক করতে হবে। তো আমি অঙ্কটা এখানে একটু তুলছি, 4x to the power 4 plus 1। এই অঙ্কটা আমরা যদি সলিউশন করতে যাই তাহলে কিন্তু আমাদের একটু অঙ্কটাকে সাজায় নিতে হবে। তো এটাকে যদি আমরা সাজাই 2x square তার উপর আমি হোল স্কোয়ার দিতে পারি, প্লাস যদি আমি A square plus 2ab plus b স্কোয়ারের সূত্র প্রয়োগ করি তাহলে টু ইন্টু এ বলতে কত হচ্ছে বলেন তো? এ বলতে কিন্তু টু এক্স স্কোয়ার, এটা এ ইন্টু আমরা যদি ওয়ানকে বি বানাই তাহলে বি বলতে ওয়ান, তার মানে a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। ওকে, দিয়ে দিলাম বি স্কোয়ার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইটা 4x to the power 4, এটা ওয়ান, কিন্তু মাঝখানে যে 2 into 2 x square into 1 অর্থাৎ 2 দুগুণ 4 এক্স স্কোয়ার, এটা কিন্তু আদতে উপরে ছিল না, তাই আমরা করবো কি মাইনাস ফোর এক্স স্কোয়ার, অর্থাৎ এটা বিয়োগ করে দেবো। যেহেতু এই পুরো লাইনটা ক্যালকুলেশন করে এটা হতে হবে, এই জন্য আমরা কিন্তু এই কাজটা করে দিলাম। তাহলে এখন বলেন তো দেখি a square plus 2ab plus b square, তার মানে a plus b whole square, তাহলে এ বলতে এটা আর বি বলতে এটা, তার উপরে স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস এটাকে যদি আমি একটু সাজাই তাহলে টু এক্স তার উপর হোল স্কোয়ার হয়। দেখেন ছোট অঙ্ক থেকে ধীরে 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 কিন্তু অঙ্কটা বড় হয়ে যাচ্ছে। তো এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে a plus b into a minus b, তাহলে এ কোনটা? এ হচ্ছে এটা আর বি হচ্ছে এটা, তাহলে এ প্লাস বি, তাহলে এ লিখলাম প্লাস বি লিখলাম, তাহলে এ প্লাস বি হলো। এবার এ মাইনাস বি, এবারে এ লিখলাম, ওকে এ, এবার মাইনাস বি, তাহলে মাইনাস টু এক্স লিখে দিলাম, তাহলে a plus b into a minus b হয়ে গেল। এখন যদি আমি একটু সাজায় লিখি টু এক্স স্কোয়ার, এই টু এক্সটা মাঝখানে লিখবো টু এক্স প্লাস ওয়ান, আর এটা যদি আমি লিখি তাহলে 2x square minus 2x plus 1। Okay, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা একটু অ্যান্সারে দেখি যে আমাদের অ্যান্সারটা কততে রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 2x square plus 2x plus 1, 2x square minus 2x plus 1। অবশ্যই খ নম্বর অপশনে আমাদের সঠিক উত্তরটা রয়েছে। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, 12তম bcs এর একটা প্রশ্ন, ঠিক আগেরটার আদলেই করতে হবে, কিছুটা ডিফারেন্স রয়েছে, তো এটা বুঝতেই পারছেন। এটা আমি আপনাদেরকে HW দিব, তো আপনারা এটা HW4 হিসেবে করবেন। ওকে, HWর হয়তো সিরিয়ালটা গন্ডগোল আছে, তো আপনারা অবশ্যই এটা HW4 হিসেবে কাউন্ট করবেন। কাউন্ট করে এটার অ্যান্সার বের করে কমেন্ট সেকশনে আমাকে জানাবেন যে 4 নম্বর HWটার অ্যান্সার কত হবে, ক খ গ ঘ। আপনারা অবশ্যই উত্তর বের করে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 15ax square ভাগ 5x equal to what. জেলা নির্বাচন কমিশন সচিবালয় 2019-এ এসেছে। অনেক সময় খুবই সহজ অঙ্কও কিন্তু পরীক্ষায় আসে। তাহলে আমরা যদি অঙ্কটা তুলি, কি দেওয়া রয়েছে? 15ax square, তার নিচে কত রয়েছে? 5x। আমরা কাটাকাটি করতে পারি, কত দিয়ে কাটাকাটি করব? 5 দিয়ে 15কে 3 5 15, 3। আর এক্স দিয়ে এক্স স্কোয়ারকে কাটলে কত হবে? এক্স, আর নিচে 1 থাকবে, নিচের 1 তো মূল্যহীন, তাহলে 3ax। আমাদের অ্যান্সার কি? 3ax। তাহলে কোথায় রয়েছে অ্যান্সারটা? অবশ্যই ক নম্বরে রয়েছে। নিঃসন্দেহে এটা খুবই সহজ একটা অঙ্ক। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 10a square b to the power 4কে 5a square b square দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। এটা সিনিয়র স্টাফ নার্সে এসেছে 2016 সালে। তো ভাগ করলে কি হবে? তাহলে আমরা লিখব 10a square b to the power 4 ভাগ হচ্ছে 5a square b square. Okay, এটা।
অথবা এই লাইনটাকে আমরা এভাবেও লিখতে পারি, এটা উপরে আর এটা নিচে। তো আমরা একটু উপর নিচ করে লিখি, তাহলে 10a square b to the power 4 ভাগ হচ্ছে 5a square b square. তাহলে 5 দ্বারা 10কে কাটলে 5 দুগুণ 10, a square square cross, b square দ্বারা বি টু the পাওয়ার 4কে কাটলে বি স্কোয়ার হচ্ছে, তার মানে আমাদের অ্যান্সার 2b square. একেবারে সিম্পল একটা ক্যালকুলেশন। তো আমাদের সঠিক উত্তর হচ্ছে খ। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি 4x to x square plus 7x square plus 3x square. এটা এনএসআই ফিল্ড অফিসার পদে 2017-তে এসেছে। এই অঙ্কটা খুবই সহজ অঙ্ক, কিন্তু পরীক্ষার হলে একটু মাথা ঘোরাতে পারে আপনাদের। কিভাবে সেটা, যে খেয়াল করে দেখেন যে 4, 7 আর 3, মানে এটার সাথে এক্স স্কোয়ার, এটার সাথে এক্স স্কোয়ার, এটার সাথে এক্স স্কোয়ার। এখন আমি কি করতে পারি? অ্যাজ সিম্পল অ্যাজ that, 7 4 11, 11 আর 3 12 13 14, অর্থাৎ 7 3 10 আর 4 14, তাহলে কত হবে 14, সরি, তাহলে 7 3 7 3 10 4 14, তার মানে হবে 14 এক্স স্কোয়ার। এটা হচ্ছে সঠিক উত্তর। দেখেন অ্যান্সারগুলো কি রয়েছে, 14 x to the power 4, 14 x to the power 6। অনেকে মনে করতে পারে 2 2 4 আর 2 6 হবে, তার মানে এটাই রাইট। এই জায়গাগুলোতে কিন্তু অঙ্কটার গন্ডগোল। ওকে, তার মানে অ্যান্সার হচ্ছে গ নম্বর অপশনটা আমাদের সঠিক। ঠিক আছে, এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি 1 যোগ 5 যোগ 9 যোগ 13 যোগ ডট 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 ধারাটির 15তম পদ হবে কত, সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তো আমরা যদি অঙ্কটা করতে চাই তাহলে আমাদের মানে তম পদ বের করার সূত্রটা জানতে হবে। ওকে, আমরা লিখব যে এন তম পদ বা শেষ পদ ইকুয়াল, মানে 15তম পদ কত হবে, তাহলে এর মানে সূত্রটা হবে এরকম a plus n minus 1 into d। Okay, অর্থাৎ 15তম পদের সূত্র এটা। তাহলে প্রথম পদ এ, এ মানে কত 1, 1 বসাই দিলাম, প্লাস এন মানে কত, এন তো 15তম, তাহলে 15 বসাই দিলাম, মাইনাস 1 ইন্টু ডি কত, ডি হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদের বিয়োগফল, তাহলে 4 থেকে একবার, 5 থেকে একবার দিলে 4, তাহলে 4 বসাই দিলাম, তাহলে ইকুয়াল 1 প্লাস 15 থেকে একবার দিলে 4, 4 14 কত 56, 56 আর একে কত 57। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা রাইট। এভাবে আমাদের বুঝে বুঝে কিন্তু অঙ্কগুলো করতে হবে। বাম সাইডে আমি লেখাটা লিখলাম না যে শেষ পদ বা 15তম পদ ইকুয়াল সূত্র হচ্ছে এটা। ওকে, এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 1 হতে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত। এটা নানান পরীক্ষায় বিভিন্ন সময় এসেছে হুবহু এই অঙ্কটাই। তো মনে রাখবেন এই ধরনের ক্রমিক যেহেতু বলা হচ্ছে ক্রমিক সংখ্যার গড়, তো খুবই শর্টকাটে একটা সূত্র রয়েছে। যদি 1 হতে শুরু হয় যত পর্যন্ত যাবে যাক, কোনো সমস্যা নেই। তাহলে আপনারা করবেন কি, ওই দুটো সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করে দিলে গড় বের হয়ে যাবে। এখানে 1 হতে শুরু হয়েছে এবং শেষ সংখ্যাটা 49, তাহলে 49 যোগ 1 ইকুয়াল টু কত হয় 50। এই 50কে যদি 2 দ্বারা ভাগ করে দেন তাহলে মুহূর্তের মধ্যে অ্যান্সার চলে আসবে 25। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে 25। খেয়াল করে দেখেন, এইভাবেই কিন্তু আমরা এই ধরনের অঙ্কের সলিউশন করি।
তো নিশ্চয়ই এতক্ষণে যে 13টা অঙ্ক আমি করে দিলাম, মানে করে দিয়েছি হয়তো 9-10টা, বাকিগুলো আপনাদেরকে হোমওয়ার্ক দিয়েছি। আপনারা অবশ্যই খাতা কলম নিয়ে অঙ্কগুলো করার চেষ্টা করবেন, তুলে রাখবেন, যাতে করে ভবিষ্যতে চাকরির পরীক্ষায় আসলে আপনারা অঙ্কগুলো অ্যাপ্লাই করে দিতে পারেন। ওকে, সরাসরি যে এটাই আসবে এমন কোনো কথা না। দেখেন অনেক পরীক্ষায় কিন্তু রিপিট হয়েছে বারবার, একটু চেঞ্জ হতে পারে, 1 থেকে 49 না আসলে 1 থেকে 59 আসতে পারে, 1 থেকে 89 আসতে পারে, যে কোনোটা আসতে পারে, তাই না? তো জাস্ট নিয়মগুলো মনে রাখতে হবে যাতে করে আপনারা সুন্দরভাবে পরীক্ষার হলে জিনিসগুলো করতে পারেন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লিখে জানাবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আর অনলাইনে আমার কাছে পড়তে চাইলে স্ক্রিনে দেখানো মোবাইল নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন, এবং আমরা অনলাইনেই আপনাদেরকে যত্ন সহকারে শিখিয়ে থাকি। আমার কাছে পেইড ব্যাচে যে শিক্ষার্থীরা পড়েন হচ্ছে তারা নিশ্চয়ই জানেন যে মোটামুটি হচ্ছে 900 বা 1000-এর মতো অঙ্ক আমরা আপনাদের প্র্যাকটিসের জন্য দিয়ে থাকি। সেখান থেকে অর্ধেকের মতো অঙ্ক আমরা নিজেরা করে দিই, বাকিগুলো আপনারা হচ্ছে সেই অঙ্কগুলো শিখে এখানে যেরকম আমি একটা বা দুটো করে দিচ্ছি, বাকি দু একটা হোমওয়ার্ক দিচ্ছি, ঠিক একইভাবে পেইড ব্যাচগুলোও আমার রানিং থাকে এবং ওখানে চ্যাপ্টার বাই চ্যাপ্টার কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে শিখিয়ে থাকি। ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।